Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। অর্পণ পাড়ুই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে সবসময়ের জন্য গুরুত্ব দেওয়া হয় আমার সাবস্ক্রাইবার্স বন্ধুদেরকে, তাদের কমেন্টসগুলো আমি রেগুলার চেক করি, পড়ি এবং মন থেকে ভেতর থেকে বোঝার চেষ্টা করি যে সে কী কারণে সেই কমেন্টটা করেছে, এবং প্রত্যেকটা কমেন্ট গুরুত্বের সাথে ইম্পর্টেন্স দিই এবং সেটাকে নিয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করি। আমার একটা কমেন্ট, আমার একটা খুব প্রিয় সাবস্ক্রাইবার রয়েছে যার নাম নিশীথ বিশ্বাস। সেই নিশীথদার একটা কমেন্ট দেখলাম গতকাল রাতে। কমেন্টটা খুবই সিগনিফিকেন্স বলে আমার মনে হয়েছে, খুবই টাচফুল আমি সেই কমেন্টটা পেয়ে, এবং সেই কমেন্টটা নিয়ে আজকে অ্যানালাইসিস করবো বেসিক্যালি আজকে এই ভিডিওতে। সে কমেন্ট করে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে we need vintage Prosenjit Chatterjee, অর্থাৎ প্রসেনজিৎ চ্যাটার্জিকে সেই আগের রূপে পুরনো বুম্বাদাকে ফিরে পেতে চাই এবং বুম্বাদা ডেফিনেটলি দু হাজার পঁচিশ সালে ফিরবেন সেই আগের বুম্বাদার রূপে। এবার সেইখানে নিশীথ বিশ্বাস কমেন্ট করেছেন যে যদি এখন Sunny Deol commercial movie, action cinema এইভাবে করতে পারেন, এই যে রিসেন্ট সিনেমাটা আসছে সানি দেওলের জাট, ঠিক আছে, জাট সিনেমাটা আমরা টিজার দেখতে পেয়েছি যে কী লেভেলের তার অ্যাকশান রয়েছে, কী লেভেলের তার কারিশমা রয়েছে। তো সেটা দেখার পরেই অনেক প্রশ্ন উঠেছে টলিউড থেকে বাংলায় যে বলিউডে সানি দেওলের মতো একজন সাতষট্টি বছর বয়সী অভিনেতা যদি অ্যাকশান করতে পারেন তাহলে প্রসেনজিৎ চ্যাটার্জি কেন পারবেন না, ওয়াই? আজকে সেটা নিয়েই বেসিক্যালি অ্যানালাইসিস করবো। দেখো, বিষয়টা হচ্ছে সানি দেওলের জন্ম হয়েছে উনিশশো সাতান্ন সালের উনিশে অক্টোবর, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জন্ম হচ্ছে উনিশশো বাষট্টি সালের তিরিশে সেপ্টেম্বর। সুতরাং পাঁচ বছরের ছোট বড় প্রসেনজিৎ এবং সানি দেওল, অর্থাৎ পাঁচ বছরের যে ডিফারেন্সটা, সানি দেওল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের থেকে পাঁচ বছরের বড়, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সানি দেওলের থেকে পাঁচ বছরের ছোট। সানি দেওলের বর্তমান বয়স হচ্ছে সাতষট্টি বছর এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বর্তমান বয়স হচ্ছে, রিসেন্ট এজ হচ্ছে বাষট্টি বছর। সুতরাং প্রসেনজিতের বয়স বাষট্টি, সানি দেওলের বয়স সাতষট্টি। পাঁচ বছরের বড় হওয়ার সত্ত্বেও সানি দেওল কিভাবে অ্যাকশান করছেন, কিভাবে কমার্শিয়াল ছবি করছেন, এখানে একটাই কারণ, ভালো স্ক্রিপ্ট রাইটারের অভাব। তুমি বলতে পারবে না যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ফিটনেস সানি দেওলের থেকে কম, কোনোদিন এটা হতে পারে না, আমি বিশ্বাস করি না।
ঠিক আছে? যত বয়স বেড়েছে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজেকে আরও ফিট করার চেষ্টা করেছেন। তার কারণ ফিট যদি একটা মানুষ না থাকে তার প্রফেশনের দিক থেকেও অনেকটা অনেকটা কিন্তু সে পিছিয়ে আসে এবং সে সেইভাবে আর কাজ কিন্তু করতে পারেন না। কিন্তু বুম্বাদা টোটালি ডিফারেন্ট একজন অ্যাক্টার, কারোর সাথে বুম্বাদার তুলনা হয় না। আমি এখানে এই ভিডিওতে সানি দেওলকে কোনোভাবে ছোট করার বা সমালোচনা করার বা কোনোভাবে লেগ পুলিং করার চেষ্টা করছি না, ফার্স্টেই এটা ক্লিয়ার করে দিই। সানি দেওলের সাথে প্রসেনজিৎ চ্যাটার্জির সম্পর্ক বহুদিনের, বহুকাল আগে। তোমাদের নিশ্চয়ই মনে আছে উনিশশো নব্বই সালে প্রথম ছবি ছিল সানি দেওলের সাথে প্রসেনজিতের, বাংলা ছবি সেটা, ইন্টারেস্টিং, এবং সিনেমার নাম ছিল বদনাম। অনেক অনেক হিট করেছিল যে সিনেমাটা, বদনাম সিনেমাটা সবাই দেখেছো, বা টিভিতে প্রত্যেক দিন এই সিনেমার গান চলবেই। সিনেমাটা প্রায় মাসে পাঁচবার ছবার করে দেয় টিভিতে, এতটাই টিআরপি হাই থাকে। এবং অসাধারণ একটি সিনেমা, প্রসেনজিৎ ছিল, নিলাম ছিল, দুর্দান্ত একটি সিনেমা এবং গান ছিল ভালো ভালো। ঝাল লেগেছে আমার ঝাল লেগেছে এই গানটা ছিল, ঠিক আছে, প্রিয়া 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 এই গানটা ছিল, অনেক ভালো ভালো কিন্তু গান ছিল সেই সিনেমাটা। আর একটা গান ছিল কাজে কিসের লাজ, এই একটা গান ছিল সানি দেওলের সাথে প্রসেনজিৎ ওটা যুগলবন্দি করে গাইবে। নাইনটিন নাইনটিতে এই সিনেমাটা রিলিজ হয়েছিল বদনাম। এবং তারপরে তার ঠিক তিন বছরের তিন বছর পরে একটা বলিউড ছবিতে সানি দেওল এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে একসাথে কাজ করতে দেখা যায়। হিন্দি ছবি ছিল সেটা, তোমরা নিশ্চয়ই দেখেছো সিনেমাটা। সিনেমাটার নাম ছিল ভিড়তা, অনেকেই দেখেছো আমি জানি। বদনাম এবং ভিড়তা পরপর ব্যাক টু ব্যাক কিন্তু তিন বছর গ্যাপিংয়ে ছবি হলেও দুটো ছবি কিন্তু দুর্দান্ত লেভেলের বক্স অফিসে বিজনেস করেছিল, সুপার টুপার ব্লকবাস্টার হিট কিন্তু হয়েছিল। ভিড়তাটা অত বেশি জনপ্রিয়তা অর্জন করে নাই, যেহেতু প্রসেনজিৎ উঠতি হিরো, উঠতি নায়ক এবং বলিউড প্রজেক্ট সেটা, বাট হ্যাঁ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সিনেমা ছিল ভিড়তা। তোমরা যারা যারা ভিড়তাটা দেখেছো তোমরা দেখবে যে খুব ভালো ভালো কিছু গানও কিন্তু ছিল ভিড়তাতে, ঠিক আছে। তো যেটা বলছিলাম যে সানি দেওল আজকে এই লেভেলের কাজ করছে, এই লেভেলের অ্যাকশন করছে। প্রসেনজিৎ আমরা জানি যে versatile actor, megastar Prosenjit Chatterjee living legend, সব ঠিক আছে, বাট আজকে গাদার টু এর মতো প্রসেনজিৎ তো করতে পারতো। স্ক্রিপ্ট রাইটারটা কে? তোমরা খালি একটা কথা বলো আমার, বলিউডে বলিউডে মানে বলতে চাইছি যে হিন্দি যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, মানে মুম্বাইতে বলো, সাউথে বলো, অ্যাটলির মতো আমাদের ডাইরেক্টর রয়েছে, স্ক্রিপ্ট রাইটার রয়েছে, সুকুমারের মতো স্ক্রিপ্ট রাইটার রয়েছে, অনুরাগ কাশ্যপের মতো স্ক্রিপ্ট রাইটার রয়েছে, ভালো ভালো অনেক ভালো ভালো কিছু স্ক্রিপ্ট রাইটার রয়েছে। আমাদের টলিউডে কে আছেন ভালো স্ক্রিপ্ট লিখতে পারেন? গাদার টু এর মতো কে স্ক্রিপ্ট লিখতে পারে তোমার বলতে পারবে আমাকে? অঞ্জন চৌধুরী ছিলেন, তিনি নেই আজকে।
বিরাট বড় একটা, যেখানে আমাদের অবস্থা খারাপ হয়ে গেছে টলিউডে। রঞ্জন চৌধুরী যতদিন ছিলেন, এটা সত্যি কথা, সিনেমা দারুণভাবে বক্স অফিসে বিজনেস করতো, ইন্ডাস্ট্রিতে লক্ষ্মী লাভ হতো, মোস্ট ইম্পর্টেন্ট থিং যেটা। তার পরবর্তীকালে অঞ্জন চৌধুরী মারা যাওয়ার পরে আস্তে আস্তে ইন্ডাস্ট্রিটা কীরকম একটা এলোমেলো হয়ে গেল। ঋতুপর্ণ ঘোষ লেজেন্ড, তিনিও চলে গেলেন। এই একের পর এক যে লেজেন্ডগুলো, অঞ্জন চৌধুরী, ঋতুপর্ণ ঘোষ একের পর এক বিদায় নিলেন, তারপরেই কিন্তু ইন্ডাস্ট্রিতে ডাউনফল শুরু হলো। Srijit Mukherjee not a commercial action film director, একদমই নয়। Kaushik Ganguly not a big mass oriented film director, no, never. Arindam ছিল তাই, অতনু ঘোষও তাই। There are more kind of, তারা কমার্শিয়াল সিনেমা করে না, তারা বেশিরভাগ আর্ট ফিল্ম করে থাকে। তোমরা দেখেছো তাদের কাজ, অতনু ঘোষের কাজ, ঠিক আছে? সেটা ময়ূরাক্ষী হতে পারে, সেটা রবিবার হতে পারে, সেটা বিনি সুতোয় হতে পারে, what ever, but সেগুলো আর্ট ফিল্ম, স্লো। কখনোই তারা ওই ওরকম অ্যাকশান, মারদাঙ্গা, বিগ বাজেটের সিনেমা করার কথা চিন্তাও করেন না, ভুলেও ভাবেন না, ঠিক আছে? সেই মাসালা ফিল্ম, সেই গ্রামের দর্শকদের জন্য ফিল্ম যারা করতেন রঞ্জন চৌধুরী, যারা এন কে সেলিম ছেড়ে দিয়েছেন, আমরা সবাই জানি। তার সুতরাং এখন কারা রয়েছেন? এম এন রাজ রয়েছেন, বাবা ইয়াদব রয়েছেন, রাজ চক্রবর্তী রয়েছেন, এই টুকটাক কিছু কিছু রয়েছে, বাট তারা কোথায় করছে কাজ? এম এন রাজের লাস্ট কাজ ছিল রাবণ জিৎদার সাথে, তারপরে কোথায়? আর কোনো সে স্ক্রিপ্ট, মানে আমি জানি না কবে সে সিনেমা বার করবে। রাজ চক্রবর্তীর উচিত ইয়াং ব্ল্যাড, তার উচিত বুম্বাদাকে নিয়ে এইভাবে ফিরিয়ে আনা। যেহেতু আমরা সবাই জানি Sunny Deol এবং আমাদের অনিল কুম্বলে, সরি অনিল কাপুরের, ঠিক আছে, এজ কিন্তু সেম, তোমরা সবাই জানো। বুম্বার থেকে পাঁচ বছরের বড় অনিল কাপুরও, প্রায় সেম দেখতে, ঠিক আছে? কিন্তু তুমি বলো এই তিনজনকে দাঁড় করালে একসাথে, মানে প্রসেনজিৎ চ্যাটার্জির এজ বাড়লেও পাঁচ বছর পরেও প্রসেনজিৎ চ্যাটার্জি সেম থাকবেন, কারণ তিনি জিমে যান রেগুলার। তিনি অপেক্ষা করছেন শিকারির মতো যে কখন একটা ভালো স্ক্রিপ্ট আসবে, কমার্শিয়াল মাস একটা ফিল্ম আসবে, কোনো স্ক্রিপ্ট, সেটা তিনি অ্যাকসেপ্ট করে নেবেন, সাইন করে দেবেন এবং মানুষদের জন্য তিনি আবার প্রমাণ করবেন যে তিনি কি পারেন। সো স্ক্রিপ্ট রাইটারের বড্ড বেশি অভাব আমাদের বাংলায় রয়েছে। অরিত্রদাদেরও বলবো তারা ভালো স্ক্রিপ্ট লিখছেন, বাট ওরকম অ্যাকশান সিনেমার যে স্ক্রিপ্ট, যার জন্য নিশীথ বিশ্বাস কমেন্টটা করেছিল যে একটা Sunny Deol পারলে বুম্বাদা কেন পারবে না, বুম্বাদা অবশ্যই পারবে, বাট স্ক্রিপ্টের অভাব। আজকে ভালো যদি একটা স্ক্রিপ্ট রাইটার থাকতো বা বুম্বাদাকে সেটা শোনাতো, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা স্ক্রিপ্ট এবং যেটার জন্য বুম্বাদাকে ট্রোল হতে হবে না অন্তত। আজকে তোমরাই বলো না, দেবী চৌধুরানীর পরে হয়তো বা ভবানী পাঠককে নিয়ে অনেক প্রশংসা হবে, অনেক সমালোচনাও হবে, কিন্তু এইরকম চরিত্র এরকমভাবে প্লে করা, সেটা যদি বলিউডের কেউ করতো, তাহলে কি কেউ সমালোচনা করতো? কারণ সেটা বলিউড, হিন্দি, ঠিক আছে, তাদের ম্যান পাওয়ার বেশি, তাদের জোনটা অনেকটা বড়। টলিউডের বাংলার জোনটা খুবই ছোট, ওয়েস্ট বেঙ্গল কেন্দ্রিক, সেটা আমাদের স্প্রেড করা যায়নি। বাংলা ভাষা ভারতবর্ষের বহু লোক জানেন না, কিন্তু হিন্দি ভাষাটা বা সাউথ ইন্ডিয়ান অন্যান্য ভাষাটা অনেকেই জানেন। তাদের স্প্যানটা অনেকটা বড়, তাদের জোনটা অনেকটা বড়, জায়গাটা স্পেসটা অনেকটা তারা বড় পেয়ে যায়, তাই মার্জিনটাও বড়। বিগ বাজেট যেমন তারা ইনভেস্ট করে একটা সিনেমায় অ্যাকশান ফিল্ম করার ক্ষেত্রে, সেটা তারা ডাবলের ডাবল, তিন ডবল চার ডবল তারা ইনকাম করে নেয়, রিকভার হয়ে যায় অ্যামাউন্ট। সেটা বাংলার ক্ষেত্রে তো সম্ভব নয়। একে সিঙ্গেল স্ক্রিন হল কমে গেছে, একমাত্র সেটাই কারণ। প্রসেনজিতের পুরনো ঝাঁকানাকা অ্যাকশান সিনেমাগুলো, ক্রিমিনাল, অন্যায় অত্যাচার, ঠিক আছে, যে কুরুক্ষেত্র, রণক্ষেত্র, যে বড় বড় সিনেমাগুলো, রিফিউজি বলো, মিঠুন চক্রবর্তীর ফাটাকেষ্ট বলো, জিৎদার বড় বড় সিনেমা কাজ বলো, দেবদার কাজ বলো, তেমন কালেকশন করতে পারেনি। দেন সমালোচনা হয়েছে গাছের তলায় দাঁত চিপে ডায়লগ, মা আমি চুরি করিনি, উল্টো পাল্টা ট্রোল, নোংরামো, এবং বাংলা সিনেমার ইন্ডাস্ট্রিকে অধঃপতন আনার জন্য কিছু কিছু শিক্ষিত রিভিউয়ারই যথেষ্ট বাংলা ছবির এই হালের জন্য, নাহলে কিন্তু এই হালটা হতো না। কপি পেস্ট হতেই পারে, রিমেক ছবি কি বলিউডে হয় না, সাউথে হয় না? হয়, কিন্তু এই সমস্ত দায়টা এসে পড়ে বাংলায়। বাংলা করলেই ভাই দোষ, টলিউড কোনো রিমেক করলেই দোষ, যার জন্য আজকে হল কমে গিয়েছে, মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড জিনিস চলবে না। চিরঞ্জিত চক্রবর্তীর ইন্টারভিউ নিয়ে আমি অনেক সমালোচনা করেছি, যেহেতু চিরঞ্জিত চক্রবর্তী প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে নিয়ে বারবার হিংসা করেন, যেহেতু মিস্টার ইন্ডাস্ট্রি বলা হয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। বাট তোমরা তো জানো যে বুম্বাদা কী করেছেন আর কি করেননি। কিন্তু চিরঞ্জিত চক্রবর্তীর একটা কথা খুব ইম্পর্টেন্ট আমার মনে হয়, যে দর্শক, যে মেন যারা দিন আনা দিন খায়, যে একদম পাবলিক, যে গ্রাউন্ড লেভেলে যে দর্শক, যে খেটে খাওয়া মানুষ, তারাই কিন্তু সিঙ্গেল স্ক্রিন হল ভরাতো। আজকে মাল্টিপ্লেক্স বড় বড় যে South City Mall, Acropolis Mall, এই যে আইনক্সগুলো, এখানে তারা ঢুকতে ভয় পায়। ওই ছেঁড়া হাই চপ্পল পরে একটা সাদামাটা ধুতি পাঞ্জাবি বা পাজামা কিছু পরে, গেঞ্জি পরে তারা ঢুকতে ভয় পায়, লজ্জা বোধ করে, বিব্রত বোধ করেন যে অত বড় জায়গায় আমি ঢুকবো কী করে, লিফটে এক্সেলেটারে আমি চড়বো কী করে, সেখান দিয়ে যাবো কী করে, আমরা এমনি সিঁড়িতে পায়ে হেঁটে যেতে অভ্যস্ত, সবাই তো পারে না ভাই, এটা মানতে হবে, ঠিক আছে। তো অনেক বিষয় রয়েছে। আজকে ভালো স্ক্রিপ্ট থাকলে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় অবশ্যই কামব্যাক করবে, এবং আমার বিশ্বাস প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দু হাজার পঁচিশ সালে ওই রকম সানি দেওলের মতো সুশ্রু দেয়া স্ক্রিপ্টে তিনি অন্তত সাইন করবেন না। যেমন সানি দেওল বারবার ওই ইন্ডিয়া পাকিস্তান একটা সুশ্রুরি দেওয়ার কোনো স্ক্রিপ্টে সাইন করে দুমদারাকে একটু ঝাড়পিট দেখিয়ে দিয়ে বিগ একটা কালেকশান করে বেরিয়ে যায় বক্স অফিসে, গাদার টু এর মধ্যে একটা আমি এক্সাম্পল দিলাম, সানি দেওলকে ছোটো না করি, বাট এটা না ওই ইন্ডিয়া পাকিস্তান ইস্যু হলেই একটা দর্শকদের মধ্যে একটা সুশ্রুরি কাজ করে, দেশত্ববোধ, একটা ওই রকম একটা ব্যাপার, রক্ত গরম হয়ে যায়, মার ভাই মার।
বুম্বাদা সব সময়ের জন্য আজকে যদি একটা সিনেমা করেন, পরের সিনেমাটা টোটালি ডিফারেন্ট করেন। এটা বিগ একটা কালেকশান করে নিয়েছে, মানে বক্স অফিসে আমি দশ কোটি কামিয়ে নিলাম বলে তারপরের সিনেমাটাও সেম টু সেম ওই পন্থাতেই আমি অবলম্বন করবো, সেই সুরসুরি দিয়ে ইন্ডিয়া পাকিস্তান, সেটা বুম্বাদা করেন না। অ্যাকশন সিনেমার সানি দেওলের থেকে প্রসেনজিৎ চ্যাটার্জির অনেক অনেক বেশি রয়েছে, ঠিক আছে। সুতরাং এখন বাংলায় স্ক্রিপ্ট এলে, ভালো যদি স্ক্রিপ্ট আসে, এবং এসে গেছে, বুম্বাদার কথাবার্তা চলছে, জাস্ট ওয়েট অ্যান্ড সি। দু হাজার পঁচিশ সালে বুম্বাদা দেখিয়ে দেবে যে বুম্বাদা কী জিনিস, প্রসেনজিৎ চ্যাটার্জিকে কেন the ultimate king of Tollywood film industry বলা হয়, সেটা তিনি আবার প্রমাণ করে দেবেন মিস্টার ইন্ডাস্ট্রি প্রসেনজিৎ চ্যাটার্জি। সো কারোর সাথে তুলনা করার দরকার নেই, Sunny Deol নিজের জায়গায় ঠিক আছে, বাট প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আমাদের বাংলার টলিউডের গুরুদেব, ঠিক আছে। তার প্রতি বিশ্বাস রাখো, ভরসা রাখো। Thanks a লট নিশিদ্দা, তুমি এই ভালো কমেন্টটা করেছো, তার জন্য আমি এই অ্যানালাইসিসটা করতে পারলাম। অবশ্যই ফিরবে প্রসেনজিৎ চ্যাটার্জি। ও হ্যাঁ, আর একটা কথা, আমার একটা সাবস্ক্রাইবার, ঠিক আছে, সে আমাকে রিকোয়েস্ট করেছিল, ঠিক আছে, তার নাম অর্ক, তো সে রিকোয়েস্ট করেছিল আমাকে যে অন্যায় অত্যাচার সিনেমাটা, প্রসেনজিতের ঝাড়পিট অ্যাকশান সিনেমা অন্যায় অত্যাচার, স্বপন সাহার ডাইরেকশানে ছিল, সেই সিনেমাটার বাজেট অ্যান্ড কালেকশান। অন্যায় অত্যাচার সিনেমাটার বাজেট ছিল তোমার আশি লক্ষ টাকা, অন্যায় অত্যাচার কালেকশান করেছিল দেড় কোটি টাকার ওপরে, দেড় কোটি প্লাস। সুতরাং সুপারহিট সিনেমা ছিল। তো এটা আমায় জিজ্ঞেস করেছিল, আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। আর thanks আ লট, সবাই পাশে থেকো আমার সাবস্ক্রাইবাররা, এবং রেগুলার বেসিসে ভিডিও আসবে, অবশ্যই আসবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো টাটা।